কি ডেসপারেট আমাদের এই সরকার। শাজনুর পারভিন এবং তার স্বামী যে কথা বলছেন মিলছে না। একটু তো হোমওয়ার্ক করে একটু শিখিয়ে পড়িয়ে আনলে পারতেন।
দিল্লি পুলিশের বিরুদ্ধে বাঙালি পরিযায়ী শ্রমিক পরিবারের ওপর অত্যাচারের অভিযোগ তুলেছিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাল্টা দিল্লি পুলিশ মমতার বক্তব্যকে খণ্ডাতে ময়দানে নেমেছিল। বুধবার মালদাহে সেই নির্যাতিত পরিবারকে কলকাতায় এনে সাংবাদিক সম্মেলন করল তৃণমূল। নির্যাতিত পরিবারটি দিল্লি পুলিশের বিরুদ্ধে কলকাতা পুলিশে অভিযোগ দায়ের করেছে বলে জানানো হয়েছে সাংবাদিক সম্মেলনে। উল্লেখ্য, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভুয়ো তথ্য সমাজ মাধ্যমে ছড়িয়েছেন বলে দিল্লি মন্দির মার্গ থানায় অভিযোগ দায়ের করেছেন কাঁথির বিজেপি সাংসদ তথা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভাই সৌমেন্দু অধিকারী। তৃণমূল কংগ্রেসের এই সাংবাদিক সম্মেলন নিয়ে বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল বলেন, এটি পুরো একটি সাজানো নাটক।
মমতা ব্যানার্জি এবং তার দলের যে ফেক ভিডিও বানিয়ে মিথ্যাচার করা যে ট্রেন্ড, এটা প্রথমবার নয়, সেটা ধরা পড়ে গেছে, এক্সপোজড হয়ে গেছে। আজকে যে নাটকটা স্টেজ করলেন মাননীয় মুখ্যমন্ত্রী আপনার দুই বহুরূপীদের দ্বারা, একটু তো হোমওয়ার্ক করে একটু শিখিয়ে পড়িয়ে আনলে পারতেন। বারবারই সাজনুর পারভিনকে প্রম্পট করে বলে দিতে হচ্ছে। দুদিন আগের যে সাজানো ঘটনা, যেটা দিল্লি পুলিশ এক্সপোজ করে দিয়েছে মমতা ব্যানার্জি এবং তার দলের যে চক্রান্ত, কনস্পিরেসি, এবং যে মিথ্যাচার তৃণমূলের নেতা, কিছু সংবাদ মাধ্যম, হ্যাঁ কিছু সংবাদ মাধ্যমের মানুষের দ্বারা যেভাবে প্লান্ট করা হচ্ছে এই ধরনের fake video and stories, Delhi police expose করে দিয়েছেন। এখন হঠাৎ করে তড়িঘড়ি করে নিজে তো এক্সপোজ হয়ে গেছেন, আজকে নিজেকে আইনের থেকে বাঁচানোর জন্য, কারণ আজকে আমাদের সাংসদ মমতা ব্যানার্জির নামে একটা এফআইআর করা হয়েছে এবং মমতা ব্যানার্জি আপনি কদিন আগে সম্মানীয় গৃহমন্ত্রী অমিত ভাই শাহজিকে বলেছিলেন যে যারা এই ফেক ভিডিও, ফেক ইনফরমেশন দিয়ে ভুয়ো তথ্য স্প্রেড করার চেষ্টা করছে তাদের এগেনস্টে যেন কড়া ব্যবস্থা নেওয়া হয়।
এটা শুরু করা হোক আপনাকে অ্যারেস্ট করে মমতা ব্যানার্জি। তাই আমরা এফআইআর করেছি আপনার এগেনস্টে, কারণ কি আপনি এখনো ক্ষমা চাননি, এখনো ওই টুইট ডিলিট করেননি এবং সেটাকে ধামাচাপা দেওয়ার জন্য তড়িঘড়ি করে আজকে এই সাজনুর পারভিনকে নিয়ে আজকে প্রেস কনফারেন্স করা হলো। সাজনুর পারভিনের যে ভিডিও বাইরে এসেছে, দিল্লি পুলিশ যেটা দিয়েছেন, এবং সাজনুর পারভিন এবং তার স্বামী যে কথা বলছেন মিলছে না। সাজনুর পারভিন তার বাড়ি থেকে বাচ্চাদের নিয়ে যাচ্ছে, তাকে কেউ জোর করে নিয়ে যাচ্ছে না, সেই ভিডিও আমরা দেখতে পেয়েছি। মমতা ব্যানার্জি, আপনার যে এই মোডাস অপারেন্ডি, এই দিল্লি পুলিশের এগেনস্টে আপনি আজকে প্রগতি ময়দান থানাতে এফআইআর করেছেন, এটা প্রথম নয়। এর আগেও আমরা দেখেছি মমতা ব্যানার্জি আমাদের দেশে যে যে ইনস্টিটিউশন, স্পেশালি আপনি পাকে পড়লেই, আপনার যে লুপ হোলস গুলো এক্সপোজড হলেই, আপনি এর আগেও সিবিআই অফিসিয়ালস, ইডি অফিসিয়ালস, তাদের নামে আপনি এফআইআর করেছেন। রাজীব কুমারের বাড়িতে সিবিআই আসার সাথে সাথে আপনি রাস্তায় বসে গেছেন। আপনার এই মোডাস অপারেন্ডি আমরা জানি, বাংলার মানুষ আমরা বুঝি। তাই আজকে আপনার এই প্রগতি ময়দান থানাতে এফআইআর করা, এটা আমরা অবাক হইনি এটাতে। এটা প্রথম নয় ফেক ভিডিও ছড়ানো। কদিন আগে হরিয়ানার গুরুগ্রামে বাঙালিদের উপর নির্যাতন হচ্ছে বলে দাবি করে যে ভিডিও পোস্ট করেন তৃণমূলের সাংসদ পার্থ প্রতিম রায়, আবার সেই ফেক ভিডিও, ক্ষমাও চাইতে হয়েছে। আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই কি ডেসপারেট আমাদের এই সরকার, কি ডেসপারেট হয়ে গেছে। আজকে এই অনুপ্রবেশকারী যারা আমার আপনার হিন্দু, মুসলমান, শিখ, ইসাই, জৈন, বুদ্ধিস্ট, পার্সি আমাদের অধিকার ছিনিয়ে নিচ্ছে, আর মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের মানুষের সুরক্ষা শুধু নয়, সারা দেশের 140 কোটি মানুষের সুরক্ষা নিয়ে ছিনিমিনি খেলছে শুধু আপনার পার্সোনাল এজেন্ডা, ভোট ব্যাংক। এটা কিন্তু এক্সপোজড, আপনি exposed।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।